রান্না করতে আসছি আর এখন দেখি কারেন্ট নেই। আর এই মাংসগুলো আমি বিকালবেলায় ম্যারিনেট করে রাখছি। ম্যারিনেট করে মাংস রান্না করলে খেতে আসলে ভালো লাগে। এখন এখানে রসুন বেটে নিছি, রসুন বাটা দিই নাই, সব কিছু দেওয়া হয়ে গেছে। রসুন আর আদা বাটাটা দেয়া হয় নাই। এখন রসুন আর আদা বাটা দিয়ে এখন রসুন আর আদা বাটা দিয়ে মাংসটা বসাই দিব। কারেন্টের অপেক্ষা করতেছি, কিরম কারেন্ট তো আসতেছে না, কি করব, এখন বসাই দিই। কি যে অন্ধকার রান্নাটা, এখন উপায় নেই, অনেকটা রাত হয়ে গেছে, রান্নাটা বসাই দিতে হবে। আর খাসির মাংস তো অনেকক্ষণ কষিয়ে রান্না করতে হয়, যার কারণে আজকে আমি রাত্রে রান্নাটা করে রাখবো। সকালবেলা তো উচ্ছ্বাসের পরীক্ষা থাকে, রান্না করতে করতে পরে পরীক্ষার সময় হয়ে যায়, আবার পড়া লাগে, যার কারণে আজকে রান্নাটা রাত্রে করে রাখতেছি। খাসির মাংস রান্না করতে তো অনেক সময় প্রয়োজন। আর ওইদিকে তো টাপুরের বাবাও ভাত নিয়ে যায়, তাই সব মিলে সকালবেলা পারবো না রান্নাটা করতে, তাই এখন করব। আর ওইদিকে কারেন্টের অপেক্ষা করতে করতে আমার অবস্থা শেষ। এখন দেখতেছি কারেন্ট আসলে আসবে, না আসলে নাই, রান্নাটা বসাই দিই আমি। আমি তো এখানে তেজপাতা দিই নাই, এখন তেজপাতা দিয়ে দিব। আর আজকে কষিয়ে রাখবো, কালকে ঝোলটা দিয়ে দিব। তেজপাতাটা দিয়ে দিলাম। আর এদিকে তো উচ্ছ্বাস তো ভীষণ খুশি, কারেন্ট নেই, পড়তে পারতেছে না, ভীষণ খুশি। ওর যে পরীক্ষা ওইটা তো ওর মাথায় তো নেই। এখন বেশ ঢাকা দিয়ে ভালো করে মনের মতন কষিয়ে রান্না। গল্প না, দুইজনের সুন্দর গল্প পরীক্ষা। এই গরমের ভিতরে এখন দাঁড়াই দাঁড়াই আমার মাংসটা রান্না করতে হবে, কি কষ্ট। মাংসটা হতে থাকুক, একটু যে প্যানের নিচে গিয়ে বসবো ওইটারও উপায় নেই, প্রচুর গরম পড়তেছে। চুলের জালটা একদম এখানে এখন কয়েকটা কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিব।
আমরা ঢাকা দিয়ে দিব। এই ভাত খাওয়া লাগবে না?
উচ্ছ্বাস, এটা আমার বন্ধু উচ্ছ্বাস, তার নাম উচ্ছ্বাস সাহা, উচ্ছ্বাস সাহা প্রীতম।
আলু দিয়ে দিব, আলুগুলো।